জিয়া সৈনিক এক হও, লড়াই করো। মজিদ ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত। জিয়া সৈনিক।
হলিধানীতে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় হাজারো মহিলার সম্মিলিত দোয়া মাহফিল। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় ঝিনাইদহের হলিধানীতে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। চার নং হলিধানী ইউনিয়ন মহিলাদের আয়োজিত দোয়া মাহফিলে কয়েক হাজার মহিলারা অংশ নেন। আজ রবিবার সকাল এগারোটায় হলিধানী বাজারের এক কমিউনিটি সেন্টারে এ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। হলিধানী ইউনিয়ন বিএনপির মহিলা দলের সভাপতি মোসাম্মদ ফাহিমা খাতুন সভাপতিত্ব করেন। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝিনাইদহ জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝিনাইদহ জেলা বিএনপির সহসভাপতি ও সদর উপজেলার বিএনপির সভাপতি অ্যাডভোকেট মুন্সি কামাল আজাদ পান্নু, আনোয়ারুল ইসলাম বাদশাহ, ঝিনাইদহ জেলা মহিলা দলের সভাপতি কামরুন নাহার লিজি, সাধারণ সম্পাদক তহুরা খাতুন, জেলা বিএনপির সহ দপ্তর সম্পাদক সাকিব আহমেদ বাপ্পি, হলিধানী ইউনিয়ন বিএনপির সভাপতি আলফাজউদ্দিন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন হলিধানী ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ওয়াহেদ সাদিক বকুল। মাহফিলে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনায় বিশেষ দোয়া মোনাজাত পরিচালনা করা হয়। মোনাজাতে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় মহান আল্লাহর খাস রহমত প্রত্যাশা করেন মহিলা মুসল্লিরা। শাম্মী আক্তার, Jhenaidah.
আজকে হলিধানী ইউনিয়নে আপনারা যারা উপস্থিত হয়েছেন এই কাকডাঙ্গা ভোর থেকে এই হিম শীতল জড়ানো কুয়াশার মাঝে আপনারা মা বোনেরা এখানে এসে প্রমাণ করেছেন হলিধানীর মাটি বিএনপির ঘাঁটি, হলিধানীর মাটি মজিদ ভাইয়ের ঘাঁটি।
আমরা যারা আপনাদের ভাই, আমরা আপনাদের বন্ধু, আমরা আপনাদের নেতা, আমরা বিশ্বাস করি না। কারণটা কি জানেন? আজকে প্রমাণ, আমার এক বোন বললো আজকে প্রমাণ। এই যে বিশাল উপস্থিতি, এইটাই প্রমাণ করে যে জামাতের ভাইরা বিভিন্ন জায়গায় যে যে মিথ্যা কথা বলে যে হলিধানী ইউনিয়ন সলিড একশো একশো, এটা ঠিক থাকে? আজকে প্রমাণ হয়ে গেছে যে ওনারা মিথ্যার আশ্রয় নিয়ে রাজনীতি করে। প্রিয় উপস্থিতি, আপনারা সবাই জানেন যে খালেদা জিয়া এখন কোথায় আছে, জানেন নাকি আপনারা? আপনার আমার নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, যাকে মিথ্যা মামলা দিয়ে বিদেশে চিকিৎসা করতে দিই নাই। একজন বিরাশি বছরের একজন মহিলা, আপনার আমার মা বয়সের থেকে বেশি বয়স, সেই মাকে বিদেশে উন্নত চিকিৎসার জন্য পাঠাতে দিই নাই এই হাসিনা এবং তার সরকার। ঢুকে দিকে আমার মা, আপনার মা, আমার রাজনৈতিক মা, তাকে হত্যার উদ্দেশ্যে জেলখানায় নিয়ে যে খাবারের মধ্যে বিষ দেওয়া হয়েছে। এই কথা আমি পান্নু বলছি না, এই কথা ডাক্তাররা বলছে যে আজকে খালেদা জিয়া আজকে অসুস্থ, আজকে খালেদা জিয়া যে ঠিক মতো ওষুধ পানি ঠিক মতো নিতে পারছে না শরীরে, এই হাসিনা এবং আওয়ামী লীগ তাকে হত্যার উদ্দেশ্যে খাদ্যের ভিতর বিষ দিয়েছে। সেই খালেদা জিয়া আজকে মৃত্যুর সন্নিকটে এভারেস্টের হাসপাতালে প্রায় এক মাস আজকে চিকিৎসা নিচ্ছে। তাহলে আমাদের প্রথমে উচিত যে আজকে আপনারা যেখানে উপস্থিত হয়েছি, আমাদের মা, আমাদের রাজনৈতিক অভিভাবক, Bangladesh এর সফল তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জন্য আমরা সবাই দোয়া করব এবং খালেদা জিয়ার যে মার্কা, তারেক রহমানের যে মার্কা, সেই মার্কায় আমরা সবাই ভোট দেবো, ঠিক কিনা?
আমি আপনাদের ভাই, আমি আপনাদের সন্তান, আমি আপনাদেরই মানুষ। আমি নিজে সবসময় সাধারণ মানুষের সাথে চলার চেষ্টা করি। আমার পার্শ্ববর্তী ইউনিয়ন হরিণাকুন্ডু উপজেলার চাঁদপুর ইউনিয়ন, এই ইউনিয়নে আমি দুইবার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলাম। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান থেকে পদত্যাগ করে হরিণাকুন্ডু উপজেলা নির্বাচন করেছিলাম। আমি উপজেলা নির্বাচনে উপজেলা নির্বাচন চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলাম। উপজেলা চেয়ারম্যান পদ থেকে পদত্যাগ করে আমি আঠারো সালে সংসদ নির্বাচন করেছিলাম। সংসদ নির্বাচনে দাঁড়ানোর পরে করে আমার প্রার্থিতা কেড়ে নেওয়া হয়েছিল। সেই সময় fascist government, Awami League government আমাকে ভোটে দাঁড়াতে দেওয়া হয় নাই। আমি পদত্যাগ করে ভোটে দাঁড়ানোর পরেও আমাকে আমার প্রার্থিতা কেড়ে নেওয়া হয়েছিল, আমাকে নির্বাচন করতে দেয় নাই। আমি প্রায় আঠারো বছর আপনাদের মতো নিপীড়িত মানুষ, তৃণমূল পর্যায়ের আপনাদের মতো মা বোনদের সাথে, তৃণমূল মানুষের সাথে কাজ করার সুযোগ আমার হয়েছে। আমি মানুষের দেখভাল করা, খেদমত করার সুযোগ আমার হয়েছে। এই নির্বাচনে আপনারা আমাকে ভোট দেবেন, এই জন্য আমাকে ভোট দেবেন। আমি আপনাদের প্রশাসক হতে চাই না, আমি আপনাদের খাদেম হতে চাই।